হ্যাঁ, প্রথমে বলি প্রাণায়াম কথার অর্থটা কি। প্রাণায়াম কথার অর্থ হচ্ছে প্রাণকে আয়াম করা, প্রাণ আয়াম। আয়ামের সংস্কৃত কথা হচ্ছে মানে হচ্ছে বিস্তার করা। আপনি যদি প্রাণায়ামটা ঠিক করে করতে পারেন তাহলে আপনার লাইফ স্প্যান অনেক বড় হবে, হতেই হবে। তো আজকে আমি তিনটে প্রাণায়াম, প্রথম দিকে তিনটে প্রাণায়াম আমি দেখাচ্ছি যেটাকে আপনি কোনো বইয়ে খুঁজে পাবেন না। তাহলে প্রথমে আমি পদ্মাসনে বসবো, স্পাইনাল কর্ড সোজা করব, হাত দুটো জ্ঞান মুদ্রায় নেব, নিয়ে বুকের কাছে আমি হাতটাকে এরকম করে রাখবো, রেখে একটুখানি সামনের দিকে ঝুঁকে যাব, ঝুঁকে গিয়ে লম্বা শ্বাস নিয়ে দশ সেকেন্ড হোল্ড করব, শ্বাস ছেড়ে দিয়ে আবার আগের জায়গায় আসবো। Three ten exhale. এটাকে আপনি তিন থেকে পাঁচবার করবেন, আস্তে আস্তে সময় বাড়াবেন, দশ বার পর্যন্ত করবেন। যত করবেন আপনার তত লাং ক্যাপাসিটি বাড়বে, কারণ লাং আপনার একটা এক্সট্রা রুম পাচ্ছে যখন আপনি চেস্টটা এক্সপ্যান্ড করছেন। আর লাং যদি এক্সট্রা রুম পায়, আপনার শরীরের মধ্যে অক্সিজেনেটেড ব্লাডটা খুব বেশি পরিমাণে আপনি নিতে পারছেন। আর অক্সিজেন হচ্ছে আমাদের বেঁচে থাকার, আমাদের শরীরের প্রত্যেকটা টিস্যু বেঁচে থাকতে গেলে অক্সিজেন দরকার। এটা গেল এক নম্বর। দু নম্বর আমরা কি করব, এবার হাতটাকে জ্ঞান মুদ্রায় রেখে হাঁটুর ওপরে রাখবো, রেখে আমি যতক্ষণ শ্বাস নেব ততক্ষণ হাতটা তুলবো, তারপরে শ্বাস ধরে রাখবো, হাত ধরে রাখবো। যখন শ্বাসটা ছাড়বো হাতটা উল্টে শ্বাসটা এরকমভাবে ছাড়বো। আমি একবার দেখাই। এক্সেল, যতক্ষণ শ্বাস নেব হাত উঠবে, যখন ততক্ষণ শ্বাস ছাড়বো হাত নামবে। রেডি? আরেকবার করুন। এটা দু নম্বর গেল। তিন নম্বর, এবার হাতটাকে আমি এইভাবে রাখবো, টান টান করে খুলে। যখন আমরা কিছু নিই তখন হাতটাকে মুঠো করি, আর যখন কিছু দিই তখন হাতটাকে খুলে দিই, রাইট? তাহলে অক্সিজেন যখন নেব তখন হাতটাকে মুঠো করে অক্সিজেনটা নেব, আর যখন আমি কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করবো, that means exhale করবো, তখন আমি ছেড়ে দেবো। একবার দেখে নিন, আকাশ মুদ্রা বলা হয় এটাকে।
এক্সহেল। দশ কাউন্ট হোল্ড করে ছেড়ে দেবো। রেডি? করুন। আরেকবার করি। যখন এই তিনটে প্রাণায়াম হয়ে যাবে তখন আপনি শেষ করছেন। ধরুন এবার দেখুন কপালভাতি একটা ক্রিয়া, তারপরে অনুলোম বিলোম, ভ্রামরী, অনেক প্রাণায়াম আছে, সেগুলো পরে আসবো। শাস্ত্র মতে যে প্রাণায়ামগুলো আছে সেগুলো আমরা পরে আসবো। আগে আমাকে ব্রিদ ইন ব্রিদ আউট টেকনিকটা আমাকে শিখতে হবে, তার জন্য এই তিনটে জিনিস। এবার যখন এই তিনটে জিনিস আমি শেষ করব তখন শুধু একটা জিনিস করব, হাতটাকে জ্ঞান মুদ্রায় রেখে শুধু চেস্টে ইনহেল আর এক্সহেল করবো তিন থেকে পাঁচবার। ব্যাস।